বিসমিল্লাহির রহমানির রহিম। সবক নাম্বার 6, সবক নাম্বার 6 হরফে মাদ্দা। আমরা আগের দিন পড়েছিলাম কি সবক নাম্বার 5-এ হারাকাত, জাবাজের পেশকে হারাকাত বলা হয়, এ বিষয়ে আলোচনা হয়েছিল। আজকের সবক নাম্বার 6 হরফে মাদ্দা। হরফে মাদ্দা কয়টি? হরফে মাদ্দা তিনটি, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। আজকের ইয়া মাদ্দা ওয়াও মাদ্দা নিয়ে আলোচনা হবে না, শুধু আলিফ মাদ্দা নিয়ে আলোচনা। হরফে মাদ্দা তিনটি, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। আলিফের ডান দিকে জাবাত থাকলে আলিফ মাদ্দা। কেন আলিফের ডান দিকে এই আলিফ, আলিফ আমরা সবাই চিনি, প্রথম থেকে পড়ে পড়ে আসে আলিফ। আলিফের ডান দিকে এই এরকম আলিফ থাকবে, আর তার ডান দিকে জাবাত থাকলে আলিফ মাদ্দা। আর তার ডান দিকে জাবার আসবে মানে নিশ্চয়ই সেখানে একটা অক্ষর অবশ্যই থাকবে, তার এখানে নিচে একটা অক্ষর থাকবে অবশ্যই। দেখেন নিচে সব উদাহরণ দেওয়া আছে। দেখেন হামজা আলিফ জাবার আ, আলিফ মাদ্দা, আলিফের ডান দিকে জাবার থাকলে আলিফ মাদ্দা, আর আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, এটা খেয়াল রাখতে হবে। কি খেয়াল রাখতে হবে? আলিফের ডান দিকে জাবার থাকলে তো আলিফ মাদ্দা, আর আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। এক আলিফ পরিমাণ, এক আলিফ পরিমাণ বলতে কতটা? যেরকম আমরা বা তা সা এরকম যে টানা দিচ্ছি, ওই টান হলো এক আলিফ পরিমাণ। তাহলে আলিফের ডান দিকে জাবার তাহলে আলিফ মাদ্দা, আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। দেখেন হামজা আলিফ জাবার আ, বা আলিফ জাবার বা, তা আলিফ জাবার তা, সা আলিফ জাবার সা, জিম আলিফ জাবার জা, এরকম ভাবে প্রত্যেকটা অক্ষর আলিফ আলিফ লাগিয়ে প্রত্যেকটা অক্ষর পড়তে হবে। দেখেন তাহলে আমরা যে হারাকাতে পড়া পড়ছিলাম যখন 5 নম্বর সময় পড়ছিলাম, তখন কিন্তু ওই প্রত্যেকটা অক্ষর যেরকম যার টান, যে নিজস্ব একটা টান, সেই টান দিয়ে আমরা পড়ছিলাম, পড়ে হারাকা জাবাজের পেজ লাগিয়ে কিন্তু টান দিচ্ছিলাম না। কিন্তু এখানে সেরকম বিষয়, প্রত্যেকটা অক্ষর যেরকম টান দেওয়া দরকার, যেরকম টান দেওয়ার নিয়ম সেরকম টান দেওয়ার যেন হামজাটা টান দেওয়া চলবে না, হামজা টান দেওয়া চলে না। হামজা আলিফ জাবার আ, কিন্তু হামজা আলিফ লাগানোর পর টান দিচ্ছি, ভালো খেয়াল করেন, আলিফ লাগানোর পরে কিন্তু হামজাটা এমনি আমরা জানি কিন্তু হামজা টান দেওয়া চলে না, কিন্তু আলিফ লাগানোর পরে কিন্তু হামজা টান দিচ্ছি। কারণ হচ্ছে আলিফ যখন লাগাচ্ছে তখন কি হচ্ছে, ওটা আলিফ মাদ্দা যাচ্ছে, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। ওরকম যে অক্ষরে বেশি টান, জিমটা ওরকম জিম আলিফ জাবার যা, জিমটা বেশি টান, তিন আলিফ টান হবে, তাহলে জিমটা আলিফ লাগানোর পরে কিন্তু এক আলিফ টান দিতে হবে। মোট কথা হলো আলিফ মাদ্দা এক আলিফ টান, আলিফ লাগানোর পরে এক আলিফ টান দিতে হবে, আর আলিফ লাগানোর আগে পর্যন্ত যে অক্ষরে যেরকম টান সেরকম টান দিতে হবে। তাহলে এরকম আলিফ থেকে ইয়া পর্যন্ত এরকম পড়তে হবে। আচ্ছা এখানে পড়েন আব্দুল মাতিন ভাই পড়েন, হরফে মাদ্দা কয়টি বলেন?
তিনটি।
কি কি?
আলিফ, ইয়া, ওয়াও।
আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়া মাদ্দা, এরকম বলতে হবে। আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়া মাদ্দা। আলিফ মাদ্দা কাকে বলে?
আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিতে হয়।
আলিফ মাদ্দা কাকে বলে বলতে হয়। আলিফ মাদ্দা
আলিফ মাদ্দা
কাকে বলে?
হ্যাঁ, বলে আলিফের আগে জাবার থাকলে আলিফ মাদ্দা বলে।
আলিফের ডান দিকে জাবার তাহলে আলিফ মাদ্দা, আলিফের ডান দিকে, আলিফের ডান দিকে জাবার তাহলে আলিফ মাদ্দা।
আলিফের ডান দিকে আলিফ মাদ্দা বলে।
আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আলিফের ডান দিকে জাবার তাহলে আলিফ মাদ্দা, আর আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আচ্ছা, এখান থেকে পড়েন, একটা লাইন পড়েন।
হামজা হামজা আলিফ জাবার আ, বা আলিফ জাবার বা, তা আলিফ জাবার তা, সা আলিফ জাবার সা, ই আলিফ জাবার জা, হা আলিফ জাবার হা, খ আলিফ জাবার খা, দ আলিফ জাবার দা,
দাল, দাল আলিফ জাবার দা।
রাল আলিফ জাবার জা, র আলিফ জাবার রা।
আচ্ছা ঠিক মিউট, আচ্ছা আচ্ছা মিউট করেন। আচ্ছা, এমডি সাজিদুল ভাই পড়েন, দ্বিতীয় লাইন পড়েন।
দাল আলিফ জবর দা, জাল আলিফ জবর জাল, রা আলিফ জবর রা, জা আলিফ জবর জা, সিন আলিফ জবর সা, সিন আলিফ জবর সা, صاد আলিফ জবর স, ضاد আলিফ জবর দ, ত আলিফ জবর ত।
ঠিক আছে, মিউট করেন। মিজানুর রহমান ভাই পড়েন, মিজানুর রহমান ভাই।
দ্বিতীয় লাইন, তৃতীয় লাইনটা হুজুর না?
হুম হুম।
গইন আলিফ জবর গ,
কয় না, জ আছে, জ আলিফ জাবার জ।
জ আলিফ জবর জ, আইন আলিফ জবর আ, গইন আলিফ জবর গা, ফা আলিফ জবর ফা, কফ আলিফ জবর কা, কাফ।
ক, কফ আলিফ জবর ক হবে, কা হবে না, কফ আলিফ জবর ক।
কফ আলিফ জবর ক, কাফ আলিফ জবর কা, লাম আলিফ জবর লা, মিম আলিফ জবর মা।
আসলে ঠিক মিউট করেন। হাসানুজ্জামান ভাই পড়েন।
জি হুজুর।
বলেন।
নু আলিফ জাবার না, ওয়াও আলিফ জাবার আ,
ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া।
ওয়াও আলিফ জাবার ওয়াও, হামজা আলিফ জাবার হা, ইয়া হা আলিফ জাবার হা, ইয়া আলিফ জাবার ইয়া।
হা আলিফ জবর হা। ঠিক আছে, মিউট করেন। হ্যাঁ, তাহলে আলিফ মাদ্দা কাকে বলে? আলিফের ডান দিকে যাওয়া তাহলে আলিফ মাদ্দা। আর আলিফ মাদ্দাকে একালি সর্বদা খেয়াল রাখতে হবে। এটা কি খেয়াল রাখতে হবে? আলিফ মাদ্দা যেখানে থাকবে, কোরআন শরীফ যেখানে থাক, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আলিফ মাদ্দা চেনার উপায় কি? তাহলে আলিফ যেখানে থাকবে তার ডান দিকে যাওয়া তাহলে আলিফ মাদ্দা, আর আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আচ্ছা, অনুশীলনী দেখেন, এখানে একটা ইজরা মুখস্থ করতে হবে।
ইজরাটা সকলে আমার সঙ্গে মুখস্থ করে নেন। আলিফের ডান দিকে জাবার তাহলে আলিফ মাদ্দা, আলিফের ডান দিকে জাবার তাহলে আলিফ মাদ্দা, আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে ওখানে যেটা মুখস্থ হবে সেটা এখানে ফিট করতে হবে খালি। এটা হলো ইজরা। আলিফের ডান দিকে জাবার তাহলে আলিফ মাদ্দা, আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তাহলে এরা বানান ইজরা করছে দেখেন, জাদা, জা আলিফ জাবার জা, দাল জাবার দা, জাদা। দেখেন এখানে কিন্তু এই জাদা যেটা আছে, এই জা আলিফ জাবার জা এখানে কোথায় আছে আমরা এক্ষুনি পড়লাম, জা আলিফ জাবার এই এখানে বললাম, সব ছাড় চার অক্ষর আছে, কিন্তু আমরা 5 নম্বর সবে পড়লাম দাল জাবার দা, এই আলিফটা জাটা বাদ দেন, শুধু দাল ধরেন, দাল জাবার দা কোথায় পড়েছি আমরা 5 নম্বর সবকে। তাহলে ওখানে সব জায়গায় আমরা যেগুলো পড়ে আসছি সেগুলো কিন্তু দিচ্ছে, এখানে যেগুলো পড়ে আসছি সেইগুলো দিচ্ছে, তাহলে ওগুলো মেন, এগুলো ভালো করে পড়তে হবে, এইগুলো প্রথম যেগুলো আছে আলিফ থেকে ইয়া পর্যন্ত ওইগুলো ভালো করে পড়তে হবে, তাহলে এগুলো বুঝতে পারবেন। এই জা আলিফ জাবার জা এখানে আছে, দাল জাবার দা কোথায় আছে, দাল জাবার দা 5 নম্বর সব পড়ে চলে এসেছি আমরা, তাহলে যেগুলো পড়ে চলে আসে সেগুলো ভুললে হবে না, ওই জন্য করে পিছনে পড়াগুলো বারবার রিভাইজ করতে হয়। দেখেন জা দা, জা আলিফ জাবার জা, দাল জাবার দা, জা দা। ইজরা কেমন হবে? আলিফের ডান দিকে জাবার আছে আলিফ মাদ্দা, আলিফের এটা কি হবে ইজরা, এখানে ইজরা জা জা জায়ের উপরে জাবার আছে এরকম বলতে হবে না, আলিফের ডান দিকে জাবার আছে আলিফ মাদ্দা, আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে বলতে হয়। তাহলে দুটো ইজরা একসঙ্গে হয়ে যায়, দুটো অক্ষর ইজরা একসঙ্গে, যেহেতু জা আর আলিফটা নিয়ে পুরো এই দুটো অক্ষর নিয়ে তবে আলিফ মাদ্দা, দুটো অক্ষর নিয়ে তারপর আলিফ মাদ্দা, ওই জন্য আলিফের ডান দিকে জাবার আছে আলিফ মাদ্দা, আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে বলতে হয়। দালের উপর জাবার আছে হারাকাত, হারাকাত উপর তাড়াতাড়ি বলতে টান দেওয়া নিষেধ, যেমন জা দা, এরকম ভাবে পুরো পড়তে হবে সব। আচ্ছা আবিদ আলী ভাই পড়েন, আবিদ আলী ভাই এটা পড়েন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সকলে খেয়াল রাখেন, সকলে কেতাব দিকে খেয়াল রাখেন।
কোনটা পড়বো বলুন জি?
প্রথমটা পড়েন, এটা বানান ইজা করেন, প্রথমে বানান করতে হবে তারপর ইজা করবেন।
যা আলিফ জবর যা, দাল আলিফ জবর দা, যা দা।
দাল আলিফ নয়, জা আলিফ জাবার জা, দাল জাবার দা, দা দালের সঙ্গে আলিফটা আসবে না।
ও, যা আলিফ জবর যা, দাল জবর দা, যা দা।
হ্যাঁ। ইজরা।
ইজরা আলিফের ডান দিকে যাবার আছে ওই জন্য ওটা এক আলিফ করে টান হবে। আর আলিফে মাদ্দা, আলিফের ডান দিকে যেহেতু যাবার আছে ওই জন্যে আলিফে মাদ্দা বলে।
আলিফ।
আর এক আলিফ টান হবে যেহেতু যাবার আছে বলে।
হুম
ঠিক আছে জি।
হুম তারপর তারপর দালের উপর ওটা প্রথমটা হলো আলিফের ডান দিয়ে জাবার এসেছে আলিফ মাদ্দা, আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, ওটা জা আলিফ জাবার জা হলো। তারপর দালের উপর এটা এটা আলাদা ইজরা করতে হবে, দালের উপর জাবার আছে হারাকাত, হারাকাতের উপর তাড়াতাড়ি পড়তে টান দেওয়া নিষেধ।
হ্যাঁ, ডালের উপরে যাবার আছে ওই জন্য হারাকাত, হারাকাত থাকলে ডান টান দেওয়া নিষেধ, তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে প্রথমেরটা এক আলিফ টান হবে, দ্বিতীয়টা তাড়াতাড়ি পড়তে হবে।
হ্যাঁ, দ্বিতীয়টা যেহেতু হারাকাত, হারাকাত কাকে বলা হয়? জাবাজের পেশকে হারাকাত বলে, জাবাজের পেশকে হারাকাত বলা হয়।
হারাকাত। জাবার জের পেশ থাকলেই সেটা হারাকাত, হারাকাত থাকলে টান দেওয়া যাবে না, তাড়াতাড়ি পড়তে হবে।
হ্যাঁ।